আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে খুবই চমৎকার একটি apartment দেখাবো, যেটি উত্তরা ১১ নম্বর সেক্টরে অবস্থিত, খুবই স্বনামধন্য ডেভেলপারের করা G+5 বিল্ডিংয়ের। আমরা আছি সেকেন্ড ফ্লোরে, ১৬০০ স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটি apartment, ৫ কাঠা জমিতে ডাবল ইউনিট করে করা। সো ৫ কাঠায় টোটাল ১০টা ইউনিট, আপনারা apartment এর সাথে হাফ কাঠা করে জমি পেয়ে যাবেন। সো চলুন আপনাদেরকে apartment টা আমি ভিজিট করাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স, লিফট এরিয়া, অ্যান্ড এর পাশে আরেকটা ইউনিট। অ্যান্ড আমাদের ইউনিট হচ্ছে B2, যেটা লিফটের ২-এ অবস্থিত, সেকেন্ড ফ্লোরে, মানে তিনতলায়। এবং এই একই বিল্ডিংয়ে আমাদের আরও দুইটা apartment আছে, যেটা ফার্স্ট ফ্লোর এবং টপ ফ্লোরে। সো আপনারা চাইলে একসাথে যারা দুইটা বা একাধিক apartment একই বিল্ডিংয়ে খুঁজছেন, সো আপনারা এই টাইপের apartment এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একই বিল্ডিংয়ে ১১ নম্বর সেক্টরের খুবই সুন্দর লোকেশনে এই apartment টি। তো চলেন আমরা দেখছি। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া, প্রশস্ত একটা ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে dining, family living and master bed and second bed. আর এই পাশটাতে গেস্ট এরিয়া, এখানে কমন ওয়াশরুম এবং গেস্ট রুম। সো এখানে গেস্ট এবং ফ্যামিলি সাইডটাকে একদম খুব সুন্দর একটা প্রাইভেসি দেওয়া হয়েছে। আপনারা এই যে এই পাশটাতে এখানে যদি একটা পর্দা দিয়ে দেন, গেস্ট অ্যান্ড ফ্যামিলি সাইড সম্পূর্ণ সেপারেট হয়ে যাবে। সো আমি ড্রয়িং রুমটা দেখালাম। এখন আমরা দেখছি যেটা, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এবং এই কমন ওয়াশরুমটা ইউজ করবে গেস্ট এবং যারা ড্রয়িংয়ে বসবে, মানে আউটসাইডারদের জন্য এই ওয়াশরুমটা। আর এটা হচ্ছে গেস্ট বেড। সেম সাইজের সেম ডিজাইনেরই আরও দুইটা apartment আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই একই বিল্ডিংয়ে। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের এই পাশটাতে আপনাদেরকে একটু দেখাই যে পাশের বিল্ডিংটার সাথে অনেকখানি এখানে গ্যাপ আছে। সো এই গ্যাপটা থাকার কারণে আপনারা এই পাশটা থেকে আলো বাতাস পেয়ে যাবেন। এই পাশে সেমভাবে এই পাশটা দিয়েও খুব সুন্দর আলো বাতাস আপনারা পেয়ে যাবেন। জানলাগুলো খুলে দিলে সুন্দর বাতাস আসতেছে। আর আমাদের এই বিল্ডিংটি বা apartment টি পূর্বমুখী। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম।
ড্রয়িংটা তো দেখেছি। ড্রয়িংয়ের এই পাশে এখানে খুব সুন্দর একটা জায়গা দেখাই। এই জায়গাটাতে আপনারা চাইলে এখানে একটা ওয়াল শোকেস বানিয়ে নিতে পারেন অথবা এখানে ইনস্টল করতে পারবেন। তো এইভাবে এই জায়গাটা এখানে করা হয়েছে। আর এই যে এই পাশটা দিয়ে একটা পর্দা টেনে দিলে খুব সুন্দর একটা প্রাইভেসি রক্ষা করা যায়। আর এই যে ওয়াইড স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এটা শুধুই ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের পাশে আমি আপনাদেরকে একটু পরে ফ্যামিলি লিভিং এরিয়া আছে এটাতে, সো ফ্যামিলি লিভিংটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডাইনিং। যথারীতি ডাইনিংয়ের পাশেই আমরা সবসময় কিচেনটা দেখি। এই হচ্ছে কিচেন, এই পাশটাতে হচ্ছে বার্নারটা রাখা যাবে। অ্যান্ড এই পাশটাতেও ওয়াশিংয়ের জন্য বেসিনটা দেওয়া আছে, ক্যাবিনেট আছে। চাইলে এই সাইডটাতে আপনারা আরও ক্যাবিনেট করে নিতে পারবেন। আর এই apartment টিতে আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন। যারা titasgas কানেকশন সহ আপনারা apartment চেয়েছেন, এটা আপনাদের জন্য একটা সুন্দর সমাধান হতে পারে, একটা গুড অপশন হতে পারে। এই যে ডাউন ওয়াশ এবং এখানে সার্ভেন্ট ওয়াশরুমটাও আছে। কিচেনের সাথে একটা সুন্দর বারান্দা, বারান্দার মধ্যে ডাউন ওয়াশ। আর এই পাশটা থেকে কিচেনটা দেখেন, এই যে বেসিন অ্যান্ড কিচেন এরিয়াটা। আর এই হচ্ছে ডাইনিং, প্রশস্ত একটা ডাইনিং এরিয়া। আর যেটা বলছিলাম যে ফ্যামিলি লিভিং, এই যে ডাইনিং থেকে সুন্দর একদম সেপারেট এখানে একটা ফ্যামিলি লিভিং এরিয়া আছে। ফ্যামিলি লিভিং এরিয়া পাচ্ছেন, এই যে চমৎকার একটা ফ্যামিলি লিভিং এরিয়া আপনারা এখানে পাচ্ছেন। আর ফ্যামিলি লিভিং এর পাশে এখানে বাকি দুটো bedroom, child bed and master bed. চলেন আমরা একে একে দুটো বেডরুমই দেখি। এটা একটা বেডরুম, দুইটা bedroom almost same size. So আপনারা অল্টার করে যে কোনো একটাকে চাইল্ড বেড, যে কোনো একটাকে মাস্টার বেড আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে রুম সাইজটা। রুমের এই পাশে অ্যাটাচ ওয়াশরুম। তো এটাই মাস্টার বেড, যেহেতু এখানে বাথটাব আছে, তো এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডরুমটা দেখেন, মাস্টার বেডরুমের সাথে এখানে সুন্দর ক্যাবিনেট স্পেস আছে। এবং এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দাটা হচ্ছে পূর্বমুখী বারান্দা।
আর পূর্ব দিকে হচ্ছে এটা হচ্ছে রোড। আমাদের এই apartment থেকে আপনারা মসজিদ বলেন, বাজার, স্বপ্ন, জমজম টাওয়ার, 11 নম্বর সেক্টর পার্ক, সব কিছুই 1 থেকে 2 মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাবেন। সব কিছু 1 থেকে 2 মিনিটের ডিস্টেন্সে পাবেন এই apartment থেকে। পার্ক, মসজিদ, বাজার, আর কি চাই আপনাদের? বা মাইলস্টোন ক্যাম্পাস, সব কিছুই, বা হসপিটাল, শিনশিন জাপান, সব কিছু আপনারা একদম 1 থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন এই apartment থেকে। সো আপনারা বুঝতেই পারছেন যে এটার লোকেশনটা কতটুকু প্রাইম একটা লোকেশন। তবে মাস্টার বেডটা দেখলাম, এখন দেখবো আমরা চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। দুইটা রুমই কিন্তু অনেক স্পেশিয়াস, অনেক স্পেস নিয়ে করা। প্লাস হচ্ছে আমরা ওই রুমটাতে ক্যাবিনেট স্পেস দেখেছি, ক্যাবিনেট স্পেস আছে। এখানেও চাইলে আপনারা একটা বিল্ট ইন ক্যাবিনেট করে নিতে পারবেন, ওয়াল ক্যাবিনেট, সাথে অ্যাটাচ ওয়াশরুম। আর এই রুমের সবচাইতে অ্যাট্রাকশন হচ্ছে এই যে বারান্দাটা, বিশাল একটা বারান্দা, বিশাল। এই বারান্দাটা ওই যে এখানে ওয়াশিং মেশিন সেট করার জন্য জায়গা আছে, বা এখানে গার্ডেনিং করতে পারবেন, বসতে পারবেন আপনারা। বারান্দাটা কিন্তু অনেক বড়, ওয়াইড একটা বারান্দা। সো এই apartment এর আমি বলবো যে যা কিছু আছে সব কিছুই কিন্তু পজিটিভ। এখানে খুবই সুন্দর location, floor, Titas gas, developer ভালো, ফিটিংসগুলো একদমই নতুন করে ইনস্টল করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি মনে করবো এটা একটা গুড প্যাকেজ আপনাদের জন্য হবে। আর এই যে ফ্রন্ট সাইডটা দেখেন। সো এই চমৎকার apartment টি ভিজিট করার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।